শাবানার স্বামীর ইচ্ছে পূরণে তড়িঘড়ি করেই একমাত্র ছেলেকে বিয়ে দিলেন শাবানা। কিন্তু জানেন প্রথমবারের মতো ছেলের বউয়ের মুখ দেখে কি করেছিলেন শাবানার স্বামী? নায়িকা শাবানার পরিবারের সম্প্রতি ঘটেছে আবেগঘন এক ঘটনা। কয়েকদিন আগে হঠাৎ করে হার্ট অ্যাটাকে গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাবানার স্বামী সাদিক ওয়াহিদ। চিকিৎসকদের তত্ত্বাবধানে এখন তিনি ধীরে ধীরে সুস্থতার পথে এগোচ্ছেন। তবে অসুস্থতার সময় থেকেই তার একটি ইচ্ছে বারবার উচ্চারিত হচ্ছিল, মৃত্যুর আগে তিনি যেন তার একমাত্র বৌমার মুখ দেখতে পান। স্বামীর এই গভীর ইচ্ছে পূরণ করতে শাবানা এক মুহূর্তও সময় নষ্ট করেননি। স্বামী যখন আইসিইউতে ছিলেন, ঠিক সেই সময়ই পারিবারিক আলোচনা সেরে দ্রুত আয়োজন করা হয় ছেলের বিয়ের। ঘরোয়া পরিবেশে আত্মীয় স্বজন এবং কাছের কয়েকজন মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই বিয়ে। বিয়ের দিন ছিল আবেগে ভরা। হাসপাতাল থেকে বাড়িতে ফিরে তিনি যখন নববধূকে প্রথমবারের মতো দেখতে পান, তখন আবেগে এক প্রকার কেঁদেই ফেলেন শাবানার স্বামী। চোখে মুখে ফুটে ওঠে অশেষ তৃপ্তি। বৌমাকে বুকে টেনে নিয়ে তিনি প্রাণ ভরে দোয়া করেন, তারা যেন দাম্পত্য জীবনে সুখী হয় সেই আশীর্বাদও করেন। শাবানা নিজেও এই মুহূর্তে ছিলেন আবেগপ্রবণ। পরিবারের সকলের মুখে তখন একটাই কথা, সাদিকের এই ইচ্ছে পূরণ করেই তারা যেন সবাই স্বস্তি পেয়েছেন। জানা যায় শাবানার একমাত্র বৌমার নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাবানার ছেলে নাহিয়ানের বিয়ের খবর ছড়িয়ে পড়ায় ভক্তদের শুভেচ্ছা এবং ভালোবাসায় ভাসছেন অভিনেত্রী শাবানা এবং তার পরিবার।